এক্সকিউজ মি আপু, পার্কে ঘুরতে আসছি তো একা, তো আমার তো ফোন নেই, আপনার ফোন দিয়ে একটা ছবি তুলে দিতে পারবেন?
আপনার ছবি তুলে দেবো, কিন্তু কিভাবে নিবেন ছবিগুলো? আপনার তো ফোন নাই।
ছবি? হ্যাঁ, আমার তো ফোন নাই, ছবি কিভাবে নিব? আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, আপনি পাঠিয়ে দিবেন ছবি। দিবেন কিন্তু আমার সামনে দিবেন।
হ্যাঁ, ঠিক আছে।
ছবি তুলে দেন আমাকে। হ্যাঁ, তুই তুলছেন? আরেকটা তুলেন, আরেকটা তুলেন। তুলছেন? এটা সুন্দর হয়েছে না আপু? এটা সুন্দর হয়েছে না? আরেকটা তুলেন। তুলছেন? তুলছেন? উফ, ভালো হয়েছে ছবি না?
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ আপু। ছবিগুলো একটু পাঠিয়ে দেন আমাকে। হ্যাঁ, 0177766 পাঠিয়ে দেন।
আচ্ছা দাঁড়ান।
হ্যাঁ, পাঠিয়ে দেন।
আচ্ছা
সত্যি কথাটা কি জানেন, আপনাকে আমি দূর থেকে অনেকক্ষণ ধরে দেখতেছি, বুঝছেন?
বলেন।
ভাবতেছিলাম আপনার নাম্বারটা কিভাবে নিব, কিভাবে নিব। আমার উদ্দেশ্যটা ছিল আপনার নাম্বারটা নেওয়া।
আচ্ছা, তার জন্যই।
হ্যাঁ, এর জন্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাইয়া গেছি। তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাইয়া গেছি, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাইয়া গেছি। কথা বলে আসবো আরো কাছাকাছি, কথা বলে আসবো আরো কাছাকাছি।
সুন্দর হইছে অনেক।
সুন্দর হয়েছে। আপনার নাম?
না, আপনার নামটা তো জানা হয়নি।
আমার নাম হচ্ছে সৌরভ। আপনার নামটা কি?
রিয়া।
রিয়া। কি মিষ্টি নাম এটা।
হইছে, আর বাম মাইরেন না।
না পাম না, আসলে অনেক সুন্দর রিয়া নামটা। আপনি কি জানেন আপনি একটা পরী?
কি হইছে, আর বাম মাইরেন না।
পাম কই মারতেছে, আসলে আপনি একটা পরী।
হ্যাঁ, thank you.
Welcome. আমি সিঙ্গেল, আপনিও সিঙ্গেল হয়ে যান।
আমি এখন কি করব? কেন?
আপনি সিঙ্গেল না?
না, আমার বয়ফ্রেন্ড আছে।
কি আছে?
বয়ফ্রেন্ড?
বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ।
আল্লাহ, এটা কি হইলো?
কি হইলো মানে?
লাইফের ফার্স্ট টাইম কোনো মেয়ের নাম্বার নিয়ে নিছিলাম, তার নাকি বয়ফ্রেন্ড আছে, এটা আমি মানতে পারতেছি না।
কেন?
না, আমার কষ্ট লাগতেছে অনেক, আমি ব্যথা পাচ্ছি বুকে, অনেক বেশি কষ্ট পাইতেছি।
বেশি কষ্ট পাচ্ছে? আরে
ব্রেকআপ করা যায়? এই লাভ লেখা রাখছেন এখানে, লাভ লেখা, এটা আমি ভালোবাসা, আমি ওটা কি ব্রেকআপ করা যায় না?
হ্যাঁ, এটা হইছে এমনি। হ্যাঁ। না, জি না। না।
আমি তো কষ্ট পাবো।
পান তাতে আমার কি?
আপনার কি মানে?
আমার কি তাতে?
আমার তো অনেক কিছু, আপনার, আমি আপনার পড়ে গেছি,
অনেক কিছু কি? হ্যাঁ, পড়ে গেছেন তা আমি কি করব?
আমি আপনার প্রেমে পড়ে গেছি।
আমার তো বয়ফ্রেন্ড আছে, তাই না?
আপনার চোখে অনেক মায়া, অনেকক্ষণ ধরে দেখতেছি বয়া রয়েছেন।
তাই নাকি?
আপনার কি ওই বয়ফ্রেন্ড আইবো আজকে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ,
তাহলে আমার বয়ফ্রেন্ডের সাথে আপনাকে মিট করাই দেবো।
না না, আমি বয়ফ্রেন্ডের সাথে মিট করবো না, আমি সমস্যা নাই, না আমি মিট করবো না।
কেন? আচ্ছা, একটা গান শোনান।
গান, তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তার মনে যত কথা আর গোপন প্রেমের ব্যথা, তার মনে যত কথা আর গোপন প্রেমের ব্যথা, বলে যায় আমার গান, শুধু বলে যায় আমার গান। মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান। দাজি
অনেক ভাল লাগছে।
ভাল লাগছে?
হ্যাঁ।
আরে এমনি কথা কোন কে, আমি তো আপনার প্রেম করে যেতেছি গা। আমার আপনারে ভাল লাগছে, আর আমি কি করব কোন তো?
কি করবেন?
চলেন করি আমরা প্রেম করি।
কি করবো?
আপনিও পড়ে যান না আমার প্রেমে, জোর করে পড়েন, সমস্যা কি?
জোর করে কি প্রেমে পড়া যায়?
অবশ্যই জোর করে প্রেম করা যায়, জোর করে দেহ পাওয়া যায় কিন্তু মন পাওয়া যায় না, ঠিক না?
না, যায় না। এটা ঠিক। হ্যাঁ, একদম ঠিক।
হ্যাঁ, কিন্তু আমি তো আপনার মনটা পাইতেছি।
সব ছেলেরা এগুলাই বলে।
লাইফে ফার্স্ট টাইম কোনো মেয়ের প্রেমে পড়ে গেছি, আমি যদি সে না করে তাহলে তো আমি কষ্ট পাবো না, আমি তো ছেঁকা খেয়ে যাবো একটা। আপনি কি চান আমি ছেঁকা খাই?
না, আমি চাই না।
আপনি তাহলে চলেন আমরা করি।
আমার তো বয়ফ্রেন্ড আছে, আমি কেন প্রেম করব?
আমি আছি না, আমি হয় না, আমি বয়ফ্রেন্ড লাগে কত আমরা বিয়ে করে ফেলবো,
কতদিনের জন্য? ওমা তাই?
করবো, সমস্যা নেই।
চলেন এখনই করি।
এখনই করবেন? শিওর? শিওর আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, শিওর।
হাইসা হাইসা বলতেছেন, আমার মনে হচ্ছে আপনি ফান করতেছেন।
না, ফান করতেছি না।
আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বিয়ে করবেন? আপনি বিয়ে করবেন? মিষ্টি খাওয়ান লাগবো তো সবাই রে। তাইলে আমরা শুরু করি, আগে প্রেমটা করতে থাকি, একটু পরে বিয়ে করবো নাকি?
হুম।
আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে, রিয়াকে পেয়ে আমি ধন্য। তাহলে ওই যে ওই বয়ফ্রেন্ড একটা কল দেন, ব্রেকআপ করে ফেলেন।
না থাক, পরে বলবো।
পরে কেন? না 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 না, হবে না, এখনই, এখন একটা ফোন দেওয়া লাগবে।
না,
ফোন দিয়ে বলেন যে তোমার সাথে আমার ব্রেকআপ।
পরে বলবো।
তো আপনার ওটা নাই, ওটা নাই, একটা জিনিস নাই, পরীর ডানা থাকে, আপনার ডানা নাই।
কোনটা নাই? কি নাই?
আপনি হচ্ছে ডানা কাটা পরি।
হইছে।
একটা বউ লাগবে আমার জন্য, চিকন হবে থোড়া রাগী হবে, চিকন হবে থোড়া রাগী হবে, টাকা পয়সা থাকবে সামান্য, একটা বউ লাগবে আমার জন্য, ও একটা বউ লাগবে আমার জন্য।
আপনি এত হাসেন কেন, করেন কেন?
আমার ব্যাংকে কেন আপনি?
আমি ব্যাঙ্গাই না, আপনার হাসির উপরে ক্রাশ খাইছি আমি। আমার লাইফে কোনো ক্রাশ ছিল না, আমি পেয়ে গেছি ক্রাশ। আপনি আমার ক্রাশ। আপনি আমার ছবি তুলে দিচ্ছেন না, এখন আমি আপনার জন্য কি করতে পারি বলেন? একটা হাগ করতে পারি বা কিস করতে পারি বলেন। আপনি যেটা বলবেন সেটাই করবো আমি, সমস্যা নাই, বলেন।
কিছু করা লাগবে না।
কিছু করবো না?
না।
তাহলে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে ওই যে হইলে কি জানি কি হয়, ওগুলা হবে না?
কি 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 হয় এটা কি?
এইগুলা এগুলা কি জানি হয়, এগুলো এগুলো ওই যে ভালোবাসা ভালোবাসা এগুলো হবে না?
এগুলো কি? আমরা তো ফার্স্ট হয় না।
আমার ধৈর্য কম তো, দেখেন নাই আমি এসে বলে দিছি ডিরেক্ট। এখন আমি অনেক ফাস্ট, আমি হচ্ছে এখন কিস করতে চাই। হ্যাঁ, আমি এখন কিস করবো আপনাকে।
না।
না, আমি করব, প্লিজ আপনি রাজি হয়ে যান, আমার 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 আশাটা পূরণ করেন।
জি না।
করবেন না?
হ্যাঁ।
রাজি হয়ে গেছে। আমি স্বপ্নে আছি নাকি বাস্তবে আছি?
হ্যাঁ, স্বপ্নে।
কিন্তু একটা হাক তো করাই যায় তাই না? ওপেন প্লেসে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে হাক করবো, এটা তো স্বাভাবিক। আসেন একটা হাক করি। হাক করতে আপনি এত ভালো কেন বলেন তো? আমার তো আজকে লাফাইতে মন যেতেছে। আমার অনেক খুব ভালো লাগছে। আমাকে বলবে না কেউ ব্যাচেলার, ঠিক আছে? এতদিন ব্যাচেলার ছিলাম, আজকে বিয়ে করে আজকে বউ নিয়ে থাকবো।
বাবা!
দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি মনে একই জ্বালা পোড়া, প্রেম এমনই তো হয়, এমনই তো হয়, প্রেম এমনই তো হয়, এমনই তো হয়। দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি মনে একই জ্বালা পোড়া, প্রেম এমনই তো হয়, এমনই তো হয়, প্রেম এমনই তো হয়, এমনই তো হয়। এমনই কিন্তু হয় প্রেমগুলো। এই যে আপনি আমার মনটা বুঝতে পারছেন, আপনি আমার গার্লফ্রেন্ড হয়ে গেলেন। I love you.
I love you too.
হ্যাঁ, আবার বলেন, আবার বলেন।
I love you too. I love you too.
কি কণ্ঠ ভাই, পুরা মানে কোকিলের কণ্ঠ, পুরা মধুর ভাই। এত সুন্দর কেন আপনি? আপনার কণ্ঠ এত সুন্দর কেন বলেন তো আপনি?
হ্যাঁ। আর পাম মাইরেন না।
পাম কই মারতেছি বলেন? প্রেম কি একটাই করছেন লাইফে নাকি?
হ্যাঁ, এটাই খুশি।
তাহলে কি ছেলেরা আপনার দেয়?
ছেলেরা ছেঁকা দেয়। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ছেঁকা খাইছেন কখনো? খাইছেন? কয়টা খাইছেন?
আমি খাই ছেঁকা, আমি কাউকে ছেঁকা দেই।
আপনারা ছেঁকা দেয় না?
হ্যাঁ, আমারই ছেঁকা দেয়।
আরে আমার বর্ডারে যে কে কে ছেঁকা দিছে অগর উপরে, কয়টা ছেঁকা খাইছেন?
২-৩ টা।
দুই তিনটা ছেঁকা খেয়ে লাইছেন, এর কোনো কথা? আর আমি এই যে ছেঁকা দিতেছি দিতেছি, কয় 2-3 বছর ধরে ছেঁকা দিতেইছি।
আপনি ছেঁকা দিতেছেন?
হ্যাঁ, মিনিমাম 50টা মেয়েকে ছেঁকা দিছি
আল্লাহ! কি কয়? এতগুলা ছেঁকা?
আমি। হ্যাঁ, আমি মনের মধ্যে তো একটা একটা এমন এক
তাহলে তো আপনার সাথে আমি কথা বললাম ভুল করছি।
না না না, মানে আমার তো একটা মনের মতো একটা মেয়ে লাগবে তাই না, যাকে দেখে আমার একটু ফিল হবে, যার কথা ভাববো। আমার তো এরকম মেয়ে কোনোদিন পাইনি, এর জন্য খালি ছেঁকাই দিতেছি ছেঁকাই দিতেছি এতগুলা।
তাই বলে এতগুলা, এতগুলো?
মন মানে না, মানে না, মন মানে না।
মানে না মন, মানে না, মানে না মন মানে না। স্বপ্ন নীল, স্বপ্ন নীল প্রেম দু হাত বাড়ায়, স্বপ্ন নীল, স্বপ্ন নীল প্রেম ডাকে আমায়। স্বপ্ন নীল, স্বপ্ন নীল প্রেম দু হাত বাড়ায়, স্বপ্ন নীল, স্বপ্ন নীল প্রেম ডাকে আমায়। রাতে ঘুম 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 আসে না, চোখে ঘুম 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 নামে না, কেন ঘুম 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 আসে না জানি না। রাতে ঘুম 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 আসে না, চোখে ঘুম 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 নামে না, কেন ঘুম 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 নামে না জানি না। আপনার সাথে এমনি ফান করছি, আমাদের ক্যামেরা আছে। ওই যে, ওই যে, দেখাই দাও।